যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, মুক্তির কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, দেয়ালে পিঠ ঠেকে গেলে এই চারটি আমল করেন।
যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, মুক্তির কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, দেয়ালে থেকে গেলে এই চারটি আমল করেন।
এই চারটি আমলের এতই পাওয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে হেফাজত করবে, আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দেবে।
এই চারটি আমলের এতই পাওয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘন্টার মধ্যে আপনাকে হেফাজত করবে, আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দেবে।
এই জন্যে এই আমলগুলো অবশ্যই করার চেষ্টা করবেন।
এই জন্য এই আমলগুলো অবশ্যই করবেন। এক নাম্বার এক নাম্বার দুরূদ।
এক নাম্বার দরুদ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দশ বার দশটি রহমত নাজিল করেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দশ বার দশটি রহমত নাযিল করেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হাদিসের হাফেজ ছিলেন, সাধারণ মানুষ নয়, দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন।
সাধারণ মানুষ নয়, দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ওনার তাজকিরাতে জিকিরের মধ্যে লিখেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, বাবা আদম আলাইহিস সালাম সবুজ রঙের পাগড়ি পরিধান করবেন, সবুজ রঙের জান্নাতি পোশাক পরিধান করে আরশে আজিমের নিচে অবস্থান করবেন।
ওনার তাজকিরাতে জিকিরের মধ্যে লিখেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কায়েম কায়েম হয়ে যাবে, বাবা আদম আলাইহিস সালাম সবুজ রঙের পাগড়ি পরিধান করবেন, সবুজ রঙের জান্নাতি পোশাক পরিধান করে আরশে আজিমের নিচে অবস্থান করবেন।
ওই সময় হাসরের মাঠে হিসাব নিকাশ শুরু হয়ে যাবে।
ওই সময় হাসরের মাঠে হিসাব নিকাশ শুরু হয়ে যাবে।
হঠাৎ করে দেখা যাবে বিশ্বনবীর একজন উম্মতকে ফেরেশতারা টানিয়া টানিয়া জাহান্নামে নিয়ে যায়।
হঠাৎ করে দেখা যাবে বিশ্বনবীর একজন উম্মতকে ফেরেশতারা টানিয়া টানিয়া জাহান্নামে নিয়ে যায়।
বাবা আদম ডাকবে, ইয়া মুহাম্মদ, তুমি কোথায়?
বাবা আদম ডাকবে, ইয়া মুহাম্মদ, তুমি কোথায়?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, লাব্বাইক, ওগো পিতা বাবা আদম, আমি হাজির আছি।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, লাব্বাইক, পিতা বাবা আদম, আমি হাজির আছি, দেখো তোমার উম্মতকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যায়।
দেখো তোমার উম্মতকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তখন দৌড়াইয়া যাবে, এ ফেরেশতারা, তাকে জাহান্নামে কেন না?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দৌড়াইয়া যাবে। এ ফেরেশতারা, তাকে জাহান্নামে কেন না?
বলে এই জন্য নেই, এই লোকটা বড় পাপী।
বলে এই জন্য নেই, বড় পাপী।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তখন বলবে, আসো আরেকবার তার আমল নামাটা একটু ওজন দাও।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, আসো আরেকবার তার ওজন দাও।
ফেরেশতারা বলবে, ওজন তো দিছি, আরেকবার ওজন দাও।
ফেরেশতারা বলবে, ওজন তো দিছি, আরেকবার ওজন দাও।
ওজন দিলে দেখবে সত্যি সত্যি লোকটা বড় পাপী, তার পাপের পাল্লা ভারী হয়ে গেছে।
ওজন দিলে দেখবে সত্যি সত্যি লোকটা বড় পাপী, তার পাপের হয়ে গেছে।
বিশ্বনবী বললেন, ফেরেশতারা আরেকবার ওজন দাও।
বিশ্বনবী আরেকবার ওজন দাও, ওজন দিবে।
ওজন দিবে। আমার রহমাতুল্লিল আলামিন নবী বুকের ভিতরে থেকে, কাপড়ের ভিতরে থেকে ছোট্ট একটা কাগজের টুকরা তার নেকের পাল্লার মধ্যে রেখে দিবে।
আমার রহমাতুল আলামিন নবী ভিতরে থেকে, কাপড়ের ভিতর থেকে ছোট্ট একটা টুকরা নেকের পাল্লার মধ্যে রেখে দিবে।
রেখে দিতে দেরি, নেকের পাল্লাটা বাড়ি হয়ে যাবে।
রেখে দিতে দেরি, নেকের পাল্লাটা বাড়ি হয়ে যাবে।
ফেরেশতারা অবাক হয়ে বলবে, এটা কি দিলেন?
ফেরেশতারা অবাক হয়ে বলবে, এটা কি দিলেন?
আহারে, বলে যাও যাও, কোনো কথা নাই, তাকে জান্নাতে, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও।
আহারে, যাও যাও যাও, কোনো কথা নাই, তাকে জান্নাতে, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও।
তখন ওই ব্যক্তি বলবে, ওই ফেরেশতারা জানতে চায় এই লোকটাকে কি তার পরিচয়?
তখন ওই ব্যক্তি বলবে, চাই এই লোকটাকে তার পরিচয় বলে বলে না, বলে ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ।
বলে চিরো নাই? বলে না। বলে ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওগো বিশ্ব নবী, কাগজের টুকরাটা কি?
বিশ্বনবী, কাগজের টুকরাটা কি?
বলবে এটা দুরূদ শরীফ।
বলবে এটা দুরূদ শরীফ।
দুনিয়ার মধ্যে তুমি আমার উপর দুরূদ পড়েছ, ওই দুরূদটা আমি জমা রেখেছি, কাগজে লিখে রেখেছি।
দুনিয়ার মধ্যে তুমি আমার উপর দুরূদ পড়েছ, ওই দুরূদটা আমি জমা রেখেছি, লিখে রেখেছি।
আজকে বিপদের সময় আমি নবী তোমাকে দুরূদের মাধ্যমে তোমাকে সহযোগিতা করেছি।
আজকে সময় আমি নবী তোমাকে দুরূদের মাধ্যমে সহযোগিতা করেছি।
জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি তাজকিরাত জিকিরের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা riwayate বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেবে।
জালালউদ্দিন সৈয়দ আলাইহি তাজকিরাতে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলা মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এক নাম্বার দুরূদ।
এই জন্য এক নম্বর
দুরূদ বিপদ থেকে মুক্তি দেয়, দুশ্চিন্তা টেনশন থেকে মুক্তি দেয়, অভাব থেকে মুক্তি দেয়। দুরূদ পড়লে আল্লাহ তাআলা সুখী বানায়া দেয়, আল্লাহ তাআলা অন্তর শান্তি ঢেলে দেয়। যখন বিপদের মধ্যে পড়বেন এক নম্বর দুরূদ শরীফ পাঠ করবেন। অনেকে বলে কয়বার, কমপক্ষে একশো বার পাঠ করবেন। যত বেশি পাঠ করবেন তত বেশি ভালো। একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুই নম্বর হলো একশত বার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ শরীফ যেটা খুশি পড়তে পারেন, তো দুরূদ ইব্রাহিম হলো উত্তম, সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যেটা খুশি পড়তে পারে। ইব্রাহিম হলো উত্তম, সবচেয়ে ছোট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন।
ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন।
দুই নম্বর হলো আস্তাগফির।
দুই আস্তাগফির।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি মাখরাজা।
যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ তাআলা যত বিপদ হয় বিপদ থেকে মুক্ত করে দিবে।
যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ তাআলা যত বিপদ হয় করে দিবে।
ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনাও করতে পারবে না এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন।
ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে চিন্তা করছেন, ইস্তিগফার পাঠ করবেন।
চিন্তা করছেন, ইস্তিগফার পাঠ করবেন। ওমা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
ওমা কানা আল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
ইস্তিগফার পাঠকারী যারা আযাব গজব স্পর্শ করতে পারে না তাদেরকে।
ইস্তিগফার পাঠকারী যারা আযাব গজব স্পর্শ করতে পারে তাদেরকে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আঠার মতো ইস্তিগফারের সাথে লেগে থাকবে, সব সময় ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সমস্ত বিপদ থেকে বাঁচাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আঠার মতো ইস্তিগফারের সাথে লেগে থাকবে, সব সময় ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সমস্ত থেকে বাঁচাবে।
দুই নাম্বার, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক কল্পনা করতে পারবে না এমন জায়গা থেকে রিজিক দিবে।
দুই আল্লাহ পাক পারবে না এমন জায়গা থেকে রিজিক দিবে।
তিন নাম্বার, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা, যত দুশ্চিন্তা আছে, টেনশন আসে, পেরেশানি আছে, আল্লাহ হেফাজত করবে।
তিন নাম্বার ফারজা, চিন্তা আছে, পেরেশানি আল্লাহ হেফাজত করবে।
চার নাম্বার, আল্লাহ তাআলা ওমা কানা আল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আযাব গজব থেকে বাঁচাবে।
নাম্বার, আল্লাহ তাআলা ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ইস্তাগফিরুন, আযাব গজব থেকে বাঁচাবে।
পাঁচ নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করতে দেরি হবে তার দোয়া আল্লাহ কখনো ফিরাবে না।
মুস্তাজাবুদ দাওয়া, দেরি হবে হবে তার দোয়া আল্লাহ ফিরাবে না।
এই হলো দুইটা।
এই হলো দুইটা।
এক নাম্বার দুরূদ শরীফ একশো বার, দুই নাম্বার ইস্তিগফার একশো বার, তিন নাম্বার দোয়া ইউনুস পাঠ করবেন একশো বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এক নাম্বার দুরূদ শরীফ একশো বার, দুই নাম্বার ইস্তিগফার একশো বার, তিন নাম্বার দোয়া একশো বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আহারে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, সূরা আম্বিয়া সাতাশি নম্বর আয়াত, এই দোয়াটা বড় পাওয়ারফুল দোয়া।
আহারে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, সূরা আম্বিয়া সাতাশি নম্বর আয়াত, এই দোয়াটা বড় পাওয়ারফুল দোয়া।
এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার বান্দা বান্দিকে হেফাজত করে।
এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা তার বান্দাবান্দিকে হেফাজত করে।
দোয়া ইউনুস অনেক পাওয়ারফুল দোয়া, আপনারা ভালো করে জানেন।
দোয়া ইউনুস পাওয়ারফুল, ভালো করে জানেন।
ইয়াকিনের সাথে পড়তে হবে।
ইয়াকিনের সাথে পড়তে বিশ্বাসের সাথে পড়তে হবে।
বিশ্বাসের সাথে পড়তে হবে। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে যখন অন্ধকারে আল্লাহকে ডাক দিছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মাছের পেটের মধ্যে যখন অন্ধকারে আল্লাহকে ডাক দিছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আশ্চর্যের বিষয় হলো চল্লিশ দিন পর্যন্ত মাছের গর্ভে ছিল, আল্লাহ তাআলা মুক্ত করে নাই।
আশ্চর্যের বিষয় হলো চল্লিশ দিন পর্যন্ত মাছের গর্ভে ছিল, আল্লাহ তাআলা মুক্ত করে নাই।
যখন এই দোয়া পড়েছে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা মাছের পেটের থেকে নদীর গভীর থেকে মুক্ত করে দিছে।
যখন এই দোয়া পড়েছে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা মাছের পেটের থেকে নদীর গভীর থেকে করে দিয়েছে।
বিশ্বনবী তখন বলে, আল্লাহ এই দোয়া কি শুধু ইউনুস পয়গম্বরের জন্য খাস নাকি?
বিশ্বনবী তখন বলে, আল্লাহ এই দোয়া কি শুধু ইউনুস পয়গম্বরের জন্য খাস নাকি?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইউনুস পয়গম্বর যখন কাঁদলেন কাঁদলেন আর বললেন ফাস্তাজাবনা লাহু, আল্লাহ তার ডাকে সাড়া দিলেন।
ইউনুস পয়গম্বর যখন কাঁদলেন কাঁদলেন আর বললেন, ফাস্তাজাবনা আল্লাহ তার ডাকে সাড়া দিলেন, ওয়ানাজ্জাইনাহু, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্ত করে দিলেন।
ওয়ানাজ্জাইনাহু, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্ত করে দিলেন। আল্লাহর হাবিব বলে, আল্লাহ ইউনুস পয়গম্বর দোয়া পড়েছে, মুহূর্তের মধ্যে মাফ করে দিচ্ছেন, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে?
আল্লাহ হাবিব বলে, আল্লাহ দোয়া পড়েছে, মাফ করে দিচ্ছে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে?
আল্লাহর হাবিব তখনও বলে নাই।
আল্লাহর হাবিব তখন বলে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া কাযালিকা মুমিনিন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
কোন মুমিন যদি বিপদের মধ্যে পড়ে, ওগো নবী আমাকে আপনি ডাক দেন, আমি ওয়াদা দিলাম, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে, মুমিন বান্দা বান্দিকেও হেফাজত করব।
কোন মুমিন যদি বিপদের মধ্যে পড়ে, ওগো নবী ডাক দেয়, আমি ওয়াদা দিলাম, আল্লাহ আপনার উম্মতদেরকে হেফাজত হেফাজত যেমনি ভাবে ইউনুস নবীকে হেফাজত করেছি ঠিক তেমনি ভাবে আমি হেফাজত।
যেমনি ভাবে ইউনুস নবীকে হেফাজত করেছি ঠিক তেমনি ভাবে আমি হেফাজত করব। এই জন্য বলতেছিলাম, এক নম্বরে একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুই নম্বর একশো বার ইস্তিগফার পাঠ করবেন, তিন নম্বর একশত বার দোয়া ইউনুস পাঠ করবেন, চার নম্বর একশত বার কালিমা তয়্যিবা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই জন্য বলতেছিলাম একশো বার একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুই নম্বর একশো ইস্তিগফার পাঠ করবেন, তিন নম্বর একশো বার দোয়া পাঠ করবেন, চার নম্বর একশো বার কালিমা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অনেক পাওয়ার।
অনেক পাওয়া।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, পড়তে দেরি, মুহূর্তের মধ্যে জবান থেকে বের হয়ে পড়তে দেরি দৌড়াইয়া আকাশে চলতে থাকে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে পড়তে দেরি, জবান থেকে বের হয়ে পড়তে দেরি আকাশে আকাশে চলতে থাকে।
ফেরেশতারা বলে, কি রে লা ইলাহা ইল্লাল্লাহ কোথায় যাও?
ফেরেশতারা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ কোথায় যাও?
বলে আরশে আজিমে যাই, কথা বলবার সময় নাই।
আরশে আজিমে বলবার সময় নাই।
প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে, লাজাম আল্লাহ মাকান ভেদ করে আরশে আজিমে চলে যায়।
প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, সপ্তম করে, সত্তর হাজার পর্দা ভেদ করে, সিদরাতুল করে, লাজাম আল্লাহ চলে যায় চলে যায়।
আরশে আজিমের সামনে একটা মেইন পিলার আছে, খুঁটি আছে, নূরের খুঁটি ধাক্কাইতে থাকে।
সামনে সামনে পিলার আছে, পিলার আছে, খুঁটি আছে, ধাক্কাইতে ধাক্কাইতে থাকে।
আল্লাহ কই, কি রে ধাক্কাও কেন?
আল্লাহ কই কিরে ধাক্কাও কেন?
বলে, আল্লাহ দুনিয়ার জমিনে তোমার এক বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, তুমি ছাড়া কোনো ইলা নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, ওগো আল্লাহ, তোমার ওই বান্দার তুমি এখনো ক্ষমা করো নাই।
বলে আল্লাহ দুনিয়ার জমিনে তোমার এক লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, তুমি ছাড়া কোনো ইলা নাই, তুমি ছাড়া কোনো আল্লাহ, তোমার ওই বান্দার তুমি ক্ষমা করো নাই, যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি খুঁটি ধাক্কানো করব না।
যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি খুঁটি ধাক্কানো বন্ধ করব না। আল্লাহ বলে, যা মাফ করে দিলাম।
আল্লাহ বলে যা মাফ করে আল্লাহর হাবিব বলেন, যারা
আল্লাহর হাবিব বলেন, যারা দৈনিক একশত বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, আমল করবে, কিয়ামতের ময়দানে এদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে। বিশ্বনবী বলেন কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হবে, সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, মাথার মগজ গলে গলে মাথার মারের মতো ফুটতে থাকবে, বায়া বায়া পড়তে থাকবে, কেউ কারো পরিচয় দিবে না, মা পরিচয় দিবে না, সন্তান পরিচয় দিবে না। আল্লাহর হাবিব তখন বলেন, যারা একশত বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে দৈনিক, কিয়ামতের ময়দানে ওই অবস্থায়ও তারা হাসবে, তারা হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। এই জন্য যতই কঠিন বিপদ হয়, দেয়ালে পেট ঠেকে, দেয়ালের মধ্যে পিঠ ঠেকে গেলে এই চার আমল করবেন, আমল করতে দেরি, আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হেফাজত করবে, চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করবে। বিশ্বাস করে যদি পড়তে পারেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে উদ্ধার করবে, বিপদ থেকে মুক্ত করবে। যদি আপনি ওই আমল তো এখনো আছে, কিন্তু আমাদের ওই জবান নাই, ওই ঈমান নাই, ওই ইয়াকিন নাই, এই সমস্যা। ঈমান যার যত ভালো, জবান যার যত পবিত্র, মহাব্বত ইয়াকিন যার যত বেশি, বিশ্বাস যার যত বেশি, আমলে তার দ্রুত কাজ হয়। এই জন্য বলতেছিলাম, বিপদ যতই কঠিন হয় চার আমল করবেন। এক নাম্বার হলো দুরূদ পাঠ করবেন একশত বার, দুই নাম্বার ইস্তিগফার পাঠ করবেন একশত বার, তিন নাম্বার দোয়া ইউনুস পাঠ করবেন একশত বার, চার নাম্বার কালিমাহ তয়্যিবা পাঠ করবেন একশত বার। এই চারটা আমল করতে দেরি হবে, অ্যাকশন শুরু হয়ে যাবে। আল্লাহ অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে হেফাজত করবে, বিপদ থেকে মুক্ত করবেই করবে ইনশাআল্লাহ। আমলটা করে দেখেন, খুব পাওয়ারফুল আমল, আল্লাহর উপর বিশ্বাস করে করবেন।